আমি আপনার চান্স দিয়েছিলাম যে আপনি পরে বাজে না খেলেন এই জন্য।
Hi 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 Delwar, তুমিও আমাকে চান্স দিছো, পরে কাস্টমে হারিয়ে যায় কিন্তু তোমার কান্নাকাটি করা লাগবে নি। হ্যাঁ ওরা দেলোয়ার খাইছে রে ভাই, চিনি ছাড়া লড়া। ও দেলোয়ার, ও দেলোয়ার, ইয়া দেলোয়ার।
আরে Fight2Kill ভাই, গতবার না আমারে হেরাইছিলেন, শুধু আমার নেট প্রবলেম ছিল। এবার যদি আপনি ভালো খেলতে পারেন তাহলে কাস্টম অ্যাকসেপ্ট করেন, কারণ আমি মনে হয় আপনি বট, কারণ আপনি যেভাবে খেলেন মানে তেমন একটা ভালো লাগে না ওইসব। এটা খেলা হলো, আমাদের ছোট ভাই বিরাদর হচ্ছে ভালো খেলে, কারণ আমার নেট প্রবলেম ছিল এই জন্য খেলতে পারিনি। আপনার যদি সাহস থাকে আমার সাথে আবার আরেকটা কাস্টম কনফার্ম আপনি অ্যাকসেপ্ট করবেন, যদি অ্যাকসেপ্ট যদি না করেন তাহলে বুঝতে পারবো আপনি একদম পুরোই বট। আর আমার তো চিনতেই পেরেছেন, পরিচয় দেওয়ার সময় নাই, দেখা হবে মাঠে। তাহলে অ্যাকসেপ্ট করেন যদি ভালো প্লেয়ার হয়ে থাকেন, আর যদি ভালো প্লেয়ার না হয়ে থাকেন তাহলে অ্যাকসেপ্ট করার দরকার নেই। ওকে
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, মানে আর কত চ্যালেঞ্জ ভাই। এই দিন দেখার জন্য ভাই আমি কি অপেক্ষা করতেছিলাম। দেলোয়ার ভাই ফ্রি ফায়ারে এসে আমাকে আবার দিল চ্যালেঞ্জ। এই আমার তো ভাই মিজাজ টোটাল খারাপ হয়ে গেল। একবার দুইবার তিনবার ভাই কয়বার দেলোয়ার আমার কাছে আবার ভিডিও পাঠাইছে। মিজাজ সিজাজ তো ফুল খারাপ হয়ে গেল ভাই। দেলোয়ারের লবিত না আসলে ধরছে না। এ সাহল এত সাহস কোন পাচ্ছে? হ্যালো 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 হ্যালো,
শুনতেছি, বলেন ভাই।
তুমি কি একটা কাজ করিছো? হ্যালো,
কেন কি হয়েছে আপনার? আমি এবার কি করলাম আপনার?
তুমি আমার কাছে ভিডিও পাঠাইছো, তুমি ভিডিও পাঠানোর সাহস কোন পাইছো?
ভাই সাহস লাগে নাকি? ভিডিও পাঠাইছি তো আর কি সাহস লাগে নাকি?
না দেলোয়ার, তুমি তো ঠিকঠাক ভাবে আমার সাথে কথা বলতেছো না ভাই। হ্যাঁ, আমি একজন ভিভাজ ইউটিউবার। হ্যাঁ, তুমি আমার লবিতে আসতো, তোমার আমি আমার লবিতে আনছি। তুমি কোনে বিগ ফ্যান বিগ ফ্যান কবা, ভাই ভালো আছেন এইসব কথা জিজ্ঞাসা করবা, তোমার এত অ্যাটিটিউড, আর তুমি আমার খালি বারবার কাস্টম চ্যালেঞ্জ করো কি করতি
ভাই আপনিও মানুষ আমিও মানুষ, আপনাকে আমি বিগ ফ্যান বলে লাভ আছে?
না? তারপর আমি একজন ইউটিউবার না, আমি একজন ইউটিউবার না, আমি ইউটিউবার না, আমার কাছে ভিভাজ আছে না।
কি জন্য আপনি বিগ ফ্যান বলবেন? আপনার যারা ফ্যান ফলোয়ার তারা বলবে, আমি তো আপনার ফ্যান ফলোয়ার না যে আপনি বলবো আমি বিগ ফ্যান।
তাহলে তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ দিছো কি করতে? তুমি কি খুব ভালো খেলতে পারো নাকি? হ্যাঁ, তুমি খেলা হয়ে গেছো
আপনি এই জন্য তো কাস্টম দিচ্ছে যে আপনি কতটা পারেন, ভালো পারেন না একটু খারাপ পারেন।
ভাই। আমি খুব ভালো খেলতে পারি। হ্যাঁ, তুমি আমার ভিডিওগুলো দেখোনি, আর তোমার মনে নাই তোমাকে এর আগের দিন কাস্টমে আমি হারা দিলাম, আমার কথা তোমার মনে নাই?
ভাই ওটা তো হচ্ছে মানে আমি আপনার চান্স দিয়েছিলাম যে আপনি পরে বাজে না খেলেন এই জন্য।
Hi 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 Delwar, তুমিও আমাকে চান্স দিছো, এই কথা আমার শোনা লাগবে তোমার মুখ দেন। আমি কোনোভাবে তো মাইন নিতে পারছি নি।
এবার কাস্টমে খেলেন দেখেন মানতে পারেন নাকি।
কে ভাই, তুমি কি হ্যাক ম্যাক নিয়ে আইছো নাকি?
ভাই হ্যাক এখন আর হ্যাক ইউজ করি না, এখন বড় হয়েছে না বোঝেন না এখন একটু।
হ্যাঁ, আমি Fight2Kill, আমি হ্যাকার। আমার সাথে খেলতে আসলে কোনো প্লেয়ার কিন্তু পায় না কোনো দম। কথা বুঝতে চাও? তুমি দেলোয়ার, তোমার মতন দেলোয়ারকে আমি কত মারি মুতাইছি, তুমি আমাকে চেনো না ভাইয়া?
আমি Fight2Kill।
আগে আপনি কাস্টমার আসেন, দেখি কার কিরাম হয়।
দেখো দেলোয়ার, আমি কিন্তু তোমাকে আবারও ভালো করে বুঝাচ্ছি, তুমি একটু বোঝার চেষ্টা করো ভাইয়া। পরে কাস্টমে হারিয়ে যায় কিন্তু তোমার কান্নাকাটি করা লাগবে নি, হ্যাঁ, কারণ আমি Fight2Kill free ফায়ারের লোক। তুমি আমার সাথে কাস্টমে হারিয়ে গেলে তোমার আইডি কিন্তু আমি একদম নগদের বা সাসপেন্ড করা দেবো না ভাইয়া।
ইয়ে নিয়ে প্যারা নাই, আপনি আসেন, দেখি কিরা কার কি করে।
হাই হাই দেলোয়ার, তুমি আমার কথায় কি একটু ভয় পাইছো না ভাইয়া?
ভাই ভয় পাবো কেমনে বলেন, আপনি কি বাঘ না সিংহ নাকি? আপনাদের ভয় পাওয়ার কিছু আছে?
না না দেলোয়ার, আমি যেভাবে তোমাকে বুঝালাম এম্মা করে কিন্তু কোনো ইউটিউবার মানে কেউ বুঝাতে পারবি না ভাই। আমি Fight2Kill তোমাকে আবারও বুঝাচ্ছি ভাই, তুমি আমার সাথে কাস্টম খেলতে আইসো না, তুমি কিন্তু সত্যি ভাই আইডি একদম আইডি মাইডি হারা ফেলবান।
আচ্ছা ভাই, আপনি কি ভয় পেয়েছেন নাকি আমার দেখে যে আপনি এরকম বলতেছেন?
দেলোয়ার, তুমি আমার মান সম্মান সব শেষ করে ফেলেছো ভাই, আমি তোমাকে দেখে ভয় পাবো? হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে আমি তোমাকে দেখে ভয় পাই লোক? হ্যাঁ দেলোয়ার, আমি ভয় পাই, আমি সবসময় ভয় দিই, তুমি আমাকে ভয় দেওয়ার চেষ্টা করছো দেলোয়ার, আমি কিন্তু মোটেও ভয় পাচ্ছি নি। হ্যাঁ, আমি শুধু তোমাকে বুঝালাম।
আপনি ভয় পাচ্ছেন বলে তো এত মানে এই বলতেছেন না, হ্যান ত্যান অনেক কিছু বলতেছেন আমারে। আপনি যদি সাহস থাকতো তাহলে তো আপনি একসেপ্ট করে নিতেন এখনই।
মিজাজ তো ফুল খারাপ হয়ে গেল। এই দেলোয়ার, তোমার সাথে কোনো কথা হবে না, তুমি আমার ইগোয় আঘাত করেছো, তুমি আমার ইগোয় আঘাত করেছো, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। তোমার আমি কাস্টম এখন নিয়ে যাই, যেভাবে হোক মারি মুতাবো ভাই, যেভাবে হোক মারি মুতাবো। তুমি আমাকে তো চেনো না, আমি Fight2Kill, Fight2Kill, আমি কত জনের কাস্টমে মারি মুতাইছি দেলোয়ার। আজকেও তুমি বুঝবা, তুমি আমার চান্স দিচ্ছ মিয়া, তুমি আমার চান্স দেওয়ার কিটা, আমি সবার।
দিতেছেন নাকি? আপনি কি ভয় পাইতেছেন নাকি?
আরে ভাই, তুমি আমারে আবারও বলতেছো আমি ভয় পাইতেছি নাকি? আরে ভাই, তোমারে আমি আবারও বুঝাচ্ছি, তুমি একটু বোঝার চেষ্টা করো ভাই। আমার সাথে যারাই কাস্টম খেলেছে ভাই, সবাই বিপদে পড়ে গেছে। তুমি ভাই এখনো তোমার সময় দিচ্ছি, তুমি যদি কাস্টম খেলতে ভয় পাও তুমি ব্যাক মারতে পারো, আমি কিচ্ছু মনে করবো না ভাই, আমি কিচ্ছু মনে করবো না।
আমি মনে হয় ভাবতেছি বুঝছেন, আপনি অনেক ভয় পাইছেন, আপনি এখন স্টার দিতেছেন না, আর কেবল পরে নগদ স্টার দিয়ে দিত।
দেলোয়ার, তুমি আমার ধৈর্যর বাত পুরো ভাঙ ফেলেছো। ঠিক আছে, আমি স্টার্ট করলাম, কাস্টম শেষে কথা হবে দেলোয়ার, কাস্টম শেষে কথা হবে।
ইনশাল্লাহ।
আমি কতজনা কাস্টমে মারি মুতাইছে দেলোয়ারের কাছে, আমার যদি এরকম অপমান হতে হয় ভাই, আর দেলোয়ারের কাছে না আছে ভালো আইডি, না আছে ভালো কালেকশন, না আছে ভালো ইমোট, ভাই দেলোয়ার আমার ফার্স্ট করে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দিল না। করে দেলোয়ার করে, আল্লাহ আর কি দেলোয়ার তো মনে হয় গর্তে লুকাইছে ভাই। বা ভাই দেলোয়ার ঘরের ভিতর ফাইট করছে ভাই। এ দা Fight2Kill করে তুই কই দেলোয়ার করে ভাই, দেলোয়ার আটকা পড়েছে ভাই, আমার জান তো পাশে টাকা দিস দেলোয়ার। ওই ওর আল্লাহ, শালা কামটা করলে কি ভাই? হ্যাঁ, পিছন মারার স্বভাব আসতো দেখছি দেলোয়ারের। এ দেলোয়ারের মতন সওয়াল যে আমার কাছ থেকে একটা ম্যাচ বাই করে নিয়ে যাবে ভাই, এটি কি কোনো কথা ভাই? মানে আমার সত্যি কষ্ট লাগছে, না ভাবতেই কষ্ট লাগছে ভাই। আমার দেলোয়ারকেও একটা ম্যাচ দেওয়া লাগবে। আরে শালা দেলোয়ার, আরে শালা হেডশট মার, Fight2Kill। এতদিন কি খেলা শিখলি রে? Fight2Kill। আরে ভাই শালার হেডম্যান লাগছে না কে ভাই? ওরে লাইক সিরিয়াসলি ভাই, ওরা দেলোয়ার খাইছে রে ভাই, চিনি ছাড়া লারা দেলোয়ার খাইছে ভাই, চিনি ছাড়া লারা দেলোয়ার খাইছে। দেলোয়ার এবার চিনবি Fight2Kill কি জিনিস ভাই। কিছুদিন পরে আইসি কবে হ্যাকার হ্যাকার। তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, আমি Fight2Kill মানে কত জন রে কাস্টমে মারি মুতাইছি ভাই, কত জন রে। দেলোয়ার সাঁতার পারে না, একবারে বইরে গেছে, মার খাইয়ে গেছে। অনেক পাট নিছি ভাই, আমি আর পাট নেব না ভাই, আমি আর পাট নেব না, সত্যি কথা আমি আর পাট নেব না ভাই। ভাই আমি দেলোয়ার মারি মুতা ফেলেছি ভাই, এ দেলোয়ার মারি মুতা ফেলেছি। ও দেলোয়ার, দেলোয়ার মারি মুতা ফেলেছি, আইডিটাও হারাবা দেলোয়ার, আইডিটাও হারাবা। ফাইট কি জিনিস কিছুক্ষণ পরে চিনবা। ওয়াল্লাহ শালা গান লোডের সময় নাই। ও দেলোয়ার, ইয়া দেলোয়ার, ওয়াল্লাহ, ও আল্লাহ রে দেলোয়ারে কি কইলি রে ভাই, লুকা আসিল গত্তে লুকা আসিল। শিট ম্যান, দেলোয়ারের মতো সল দুইখান রাউন্ড আমার কাছে ভাই বাই করে নিল ভাই। এই দিন আমার দেখা লাগবি ভাই, এই দিন আমার দেখা লাগবি। দেলোয়ার কোন জায়গায় গো? এ দেলোয়ার, দেলোয়ার ভাঙ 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 ভাঙ। ওয়াল্লাহ ওয়াল্লাহ গাইস, এ সওয়াল মানে ফুললি রেডি ভাই, আমাকে হারানি জন্য ফুললি রেডি।
First blood.
এটা কোনো কথা? দেলোয়ারের মতো সওয়ালের কাছে ভাই আমার এইভাবে পোকাম ভাই খাওয়া যা লাগবে। আমি তো কইরে দেলোয়ার কইরে ওয়াল্লাহ, এ দেখো দেলোয়ার, আরে দেলোয়ার ভালো করে প্যাক করতে পারে না ভাই। এর সাথে আমি কি খেলবো ভাই? আমি এর সাথে কি খেলবো? আমার জান 5 টাকা দিচ্ছে কেমন কি ভাই? লাইক সিরিয়াসলি ভাই।
হ্যালো,
ও ভাই, ওরে ভাই, ওয়ালো মারাছে উড় ওয়ালে ওই মেরে গেছে। আরে ভাই এটা কোনো কথা?
ওরা কেন?
দেলোয়ার টুকি গাইস, আমার জান 5 টাকা দিচ্ছে।
First blood.
ও গাইস, আমি ফাইট টু তোমাদের ভাই জিতে গেছি। এই দেখো জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি ভাই। এত খুশি খুশি লাগছে দেলোয়ার এক মারবো, খুশি তো লাগবেই। এবার তো পালা গাইস, দেলোয়ার আইডিটা একদম জাম্পিং জাপাং। ওই দেলোয়ার, তুমি আমারে অপমান করে ভিডিও পাঠাইছো, আমি তোমার কিন্তু কাস্টমার হারাই দিছি। তোমার আইডি আমি এখন সাসপেন্ড করাই দিব দেলোয়ার, তুমি কি করবা?
ভাই, আপনি তো শুধু এটাই পারেন, মানে হেরে গেছে দেখে আপনি সাসপেন্ড করবেন, এটা কোনো একটা কারণ, একটা কথা?
এ ভাই আমি এটা পারি মানে আমি তোমার কাস্টমার হারাইছি, এখন তোমার আইডি আমি সাসপেন্ড করা দেবো। হ্যাঁ
ভাই ভাই হারাইলে কি সাসপেন্ড করতে হবে? অনেকে তো অনেক হারে, তাই তো সাসপেন্ড করে না কেউ। এরকম কষ্ট দিচ্ছেন আপনি, এরকম বিপদে ফেলাবেন ভাই মানুষ, বুঝলাম না।
এই মিয়া, তুমি কি আমার কথায় ভয় পাচ্ছ না? হ্যাঁ
আপনি, আমি বলি, আপনি যে এত বড় একটা ইউটিউবার, আপনি ফ্যান ফলোয়ার থাকলে আপনি বলবে কি, ফ্যান ফলোয়ার বলবে কি আপনি কোন দেখি যে আপনি সাসপেন্ড করেন আমার আইডিটা।
না না, তুমি আমার অপমান করছো, তোমার আইডি আমি এখনই গেরেনার কাছে পাঠাবো। দেখো আমি সাসপেন্ড করে দিচ্ছি, তোমার ইউআইডি কপি করে নিচ্ছি। হ্যাঁ তোমার ইউআইডি আমি কপি করে নিচ্ছি, এখন তোমার আইডি আমি গেরেনা ফ্রি ফায়ার কাছে পাঠাবো, তোমার আইডি একদম জাম্পিং জাপাং করে দেবে।
একটা কাজ করবেন, একটা কাজ করলেন, একটা আইডি তখন সাসপেন্ড এটা তো ঝামেলা পড়ে যাবে। আপনি সাসপেন্ড করার দরকার নাই, এই যাত্রায় ভাই হিসেবে মানে ভুল হলে বাড়ি করে দিলেন তো।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, তুমি যেহেতু ভুল করেছো তুমি ভুল স্বীকার করলা, ওকে ফাইন, ঠিক আছে, এই যাত্রায় আমি তোমার আইডি ছেড়ে দিলাম। কিন্তু দেলোয়ার, নেক্সট টাইম তুমি যদি আমারে চ্যালেঞ্জ করো, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো, কিন্তু ওই দিন তুমি যদি আমার হারাইতে না পারো ভাই, তোমার ফ্রি ফায়ার আইডি ওই দিনকেই শেষ।
এই পরের যাত্রা যদি আমি আবার আপনার সাথে ই করি, মানে কাস্টম খেলি, তখন আর হারার মতন মনে হয় এরকম মুখ নিয়ে খেলবো না।
ঠিক ঠিক ঠিক, তুমি ভালোভাবে খেলা শেখো। ঠিক আছে দেলোয়ার, তুমি ভালো থাকবা, তোমার সাথে আবারও কথা হবে, ওকে?
ওকে।
তো গাইস ইতিমধ্যে তোমরা কিন্তু দেখলা, পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইরে জিগা দেলোয়ার কিটা, সে দেলোয়ার ভাইরে কিন্তু আমি ইতিমধ্যে কাস্টমে হারাই দিছি। তো এক পর্যায়ে তার আইডি আমি কিন্তু সাসপেন্ড করাইতে চাইছিলাম, আর ফ্রি ফায়ারের ইউটিউবারদের কিন্তু সাসপেন্ড করার ক্ষমতা নাই। আমি কিন্তু দেলোয়ারের ঢপ মারছি, দেলোয়ার কিন্তু ভাই ভয়ে থত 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 করে কাঁপতাছিল, তোমরা কিন্তু I think দেখছো। তো যাক, ভিডিওটা যদি মজা লেগে থাকে তোমাদের বলতেছি ভিডিওটা ইমার্জেন্সি শেয়ার করে দিবা, আর এই ধরনের এমন ফানি আনন্দমূলক ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা হাহার এক দিও, আর পেজটায় নতুন হলে ফলো করে দিও।